আসসালামু আলাইকুম। যারা পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন এবং pi banking use করেন তাদের জন্য নতুন ফিচার কিন্তু ইতিমধ্যে সংযুক্ত করা হয়েছে। এই ফিচারটি কিভাবে কাজে লাগবে, কিভাবে ব্যবহার করতে পারবেন, ইন ডিটেলস বিষয়গুলো তুলে ধরবো ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রথমে পাই ব্যাংকিং অ্যাপসে আসবেন, আসার পরবর্তীতে দেখতে পারবেন কার্ড ম্যানেজমেন্ট নামে একটা অপশান, এখানে ক্লিক করে দিবেন। আগে এখানে কিন্তু শুধুমাত্র ক্রেডিট কার্ড ইউজার যারা তাদের জন্য ফিচার ছিল, তো এখন ক্রেডিট কার্ড ইউজার বাদে আপনার অ্যাকাউন্টের বিপরীতে আপনি যে ডেবিট কার্ডটা নিয়েছেন এই কার্ডের অনেক ফিচার উপলক্ষ করতে পারবেন মাই কার্ড অপশানে ক্লিক করার মাধ্যমে। তো এখানে ক্লিক করলে আপনার ডেবিট কার্ডের ধরন, এমনকি হচ্ছে কার্ডের নাম্বার, card details দেখতে পারবেন। তো card details অপশানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার কারেন্ট ব্যালেন্স কীরকম রয়েছে। তো আমার এখানে এগারো টাকা। তার পরবর্তীতে কার্ডের মাধ্যমে যদি আপনি কোনো ট্রানজ্যাকশান করে থাকেন তাহলে ট্রানজ্যাকশান হিস্টোরি কিন্তু এখানে দেখাবে। তো আপনি বিকাশে টাকা নিয়ে যেতে পারেন বা কোথাও শপিং করতে গিয়ে পেমেন্ট করতে পারেন বা রেস্টুরেন্টে খেতে গিয়ে পেমেন্ট করতে পারেন বা গ্রোসারিতে গিয়ে পেমেন্ট করতে পারেন। তারপর এখান থেকে settings নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার কার্ডটা এই মুহূর্তে অ্যাক্টিভ আছে না অ্যাক্টিভ নেই এই বিষয়টা কিন্তু দেখাবে। প্লাস এন্ডোর্সমেন্ট স্ট্যাটাস, এখানে কিন্তু আমার নন এন্ডোর্সমেন্ট দেখাচ্ছে। তো এই এন্ডোর্সমেন্ট স্ট্যাটাসটা আসলে কিভাবে কাজ করবে, আপনি যদি আপনার ভিসা কার্ড বা মাস্টার কার্ড পূবালী ব্যাংকের বিদেশে বিভিন্ন সাইটে পেমেন্ট করতে যান বা ফেসবুক ইউটিউবে ভিডিও প্রোডাক্ট বুস্ট করতে যান বা ফেসবুক থেকে স্টার কিনতে চান, তাহলে কিন্তু এন্ডোর্সমেন্ট করা থাকতে পারে। তো এন্ডোর্সমেন্ট করা থাকলে কার্ডটা ব্যবহার করে আপনি কিনতে পারবেন স্টার বা বিভিন্ন বিদেশি সাইটে পেমেন্ট। তো আপনার যদি এন্ডোর্সমেন্ট না থাকে তাহলে নন এন্ডোর্সমেন্ট অপশান এখানে দেখাবে। তো এখন কিন্তু সেটাই দেখাচ্ছে। তো এটা ছিল কিন্তু নতুন ফিচার ইতিমধ্যে সংযুক্ত করা হয়েছে। আপনার হয়তো বা পকেটে কার্ড নিয়ে ঘোরার প্রয়োজন হবে না, কার্ডে কিন্তু এখন এনএফসি সেন্সরও এনাবল রয়েছে। তো আপনার ফোন যদি এনএফসি সাপোর্ট করে তাহলে কার্ড ছাড়াই কিন্তু সহজে আপনি কোথাও গিয়ে পেমেন্ট করতে পারবেন। আপনার ফোন যদি এনএফসি সাপোর্ট না করে তাহলে কিন্তু আবার পেমেন্ট করা যাবে না। সো এই বিষয়টা কিন্তু বর্তমান সময়ে নতুন একটা আপডেট এসেছে পূবালী ব্যাংকের। আপনার গুগল প্লে স্টোর থেকে পাই ব্যাংকিং অ্যাপসটা আপডেট করে নেবেন, আপডেট করে নিলে এই ফিচারটা উপলক্ষ করতে পারবেন।